সো গাইস बहुत ही अंधकार है इधर। হে হোয়াটসঅ্যাপ, কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো। চলে আসলাম এই চ্যানেলে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা হতে চলেছে ছোটো পিসি বাড়ি যাব, আর আজকে পুজো আছে ছোটো পিসি বাড়িতে, তো যাওয়া যাক। আর দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে, দাদা ছাতা নিয়ে মুখ ঢেকে রয়েছে। এই কী রে, মুখ ঢেকে রয়েছিস কেন? তো ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও, আর ভালো লাগলে ভিডিওটিকে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর সাপোর্ট করো। Okay, let's go. ला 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 ला, क्या हुआ? हाँ
क्या हुआ भाई, नहीं ऑटो मिल रहा है, नहीं बास मिल रहा है, क्या हुआ भाई, बोरिंग लग रहा है भाई।
तू जोर से बोलना रे, तो सुनाई नहीं दे।
क्या जोर से बोलो भाई, एक ऑटो है भाई।
তো গাইস এখন কাঁচরাপাড়া স্টেশনে চলে এসেছি, এখনো ট্রেনের খবর হয়নি, তো থাকি একটু, দেখা যাক।
One hour later.
So guys बहुत ही अंधकार है इधर, बहुत ही कोहरा है, कुछ दिखाई नहीं दे रहा है। সো গাইস বেলঘরিয়াতে চলে এসেছি স্টেশনে। ভূগর্ভে কোন দিকে দা? যাক চলো যাওয়া যাক। গাইস এখন মিষ্টি নেব, মিষ্টি নেবো, চলো দেখা যাক কি মিষ্টি।
কমলাবাগ নেবো দশটা তোর জন্য,
হ্যাঁ হ্যাঁ কমলা বাগনা।
শুকনো নেবো নাকি এটা নেবো?
চলো মিষ্টি নেওয়া হয়ে গেছে। গাইস অটোতে বসে গেছি, আর এদিকে মিষ্টির প্যাকেট আছে, চলো যাওয়া যাক।
এটা এটা কজন?
তো গাইস অটো থেকে নেমে গেছি, আর এটা হচ্ছে তোজোদের বাড়ি যাওয়ার রাস্তা। চলো দেখা যাক। তোজো আমার জন্য অনেক অপেক্ষা করছে, অনেকবার ফোন করেছে। ট্রেনে ট্রেনে অনেক ভিড় ছিল, যে কারণে আমি তোমাকে কিছু দেখাতে পারিনি, তাও ছোটো ছোটো একটা ক্লিপ নিয়েছি, তোমরা দেখবে। ওকে চলো যাওয়া যাক। এই একটা বাচ্চা দৌড়িয়ে আসছে, এ গির জায়গা রে, চলো যাওয়া যাক।
So guys এখন রাজাদা এসছে, দেখা যাক রাজাদা কি করছে। তোজো বলছে বাথরুমে, আমরা এখন লুকিয়ে লুকিয়ে যাচ্ছি, দেখা যাক এখনই খুলবে, এখনই খুলবে, হ্যাঁ এখনই এখনই খুলবে গেটটা, সামনে দেখতে পাচ্ছি। আওয়াজ হচ্ছে। ডরা দিয়া না, ডরা দিয়া। গাইস রাজাদা দেখলে তো ভয় পেয়ে গেল। আর এখানে একটু প্যান্ট জামাটা একটু চেঞ্জ করে নিই আমরা, তারপরে কথা হচ্ছে। ওকে, আগে জামা প্যান্টটা চেঞ্জ করে নিই। আর এদিকে তোজো আছে, পার্টনার আমার, আমার পার্টনার। গাইস একজনকে দেখবে, সে আমরা নিয়ে আসিনি, ঠিক চলে এসছে আমাদের পিছনে। গন এই দেখো আমাদের পিছনে
ইউজ করে দেখতে পারিস, আমি সেটাই বলছি।
এই যে গন্ধ শুকতে শুকতে চলে এসছে গন্ধ বুড়ি। চলো দেখতে থাকো ব্লগটা। তোজো কিছু বলবি?
Hi, bye bye.
করছি। তো রাত্রে ডিনার করার পর এই যে একটু কোক খাচ্ছি। খাও, পেট ভরেছে তো? নাকি একটু দেবো? লজ্জা করো না কিন্তু। পিসি পেট ভরেছে?
তিনাকে একটু রাইস দে, তিনাকে একটু রাইস দে।
ও কিছু বলবো না, বিগি বিল্লি।
শালিক পাখির মতো একটু চুরি খাচ্ছি এখনো।
হ্যাঁ, ও তো আরো ইচ্ছে করে দেখাবে, বুঝলি তো, মুখের ব্রণ।
কি বলতে চাইছিস তুই?
আগে এগুলো আমি মানে আগে তোকে আমি ব্লগ ট্লগ দেখতাম, এখন আমি কিছু দেখি
তুই দেখিস না কেন?
না, কারণ আমি এখন খুব মানে বিজি নিজের কাজ নিয়ে।
ভালো ভালো, যে যার কাজে বিজি থাকাই ভালো। সো গাইস কালকে রাত্রেবেলা একদমই মানে কাজে বিজি ছিলাম, তো পুজো ছিল আর এখানে কাজ টাজ করছিল, দেখতে পেলে একটা ছোটো ক্লিপ তোমাদের মধ্যে দেখিয়ে দেবো। আর মানে এত বিজি ছিলাম, তো পুজো ছিল যেহেতু, পুজো বলে কথা, তো কাজ করতে হবে, ঠিক আছে? তো কাজ করছিলাম আর প্রপারলি ব্লগটা করতে পারিনি, তার জন্য খুবই স্যাড। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। চলো ব্রাশ করব, তারপরে ব্রেকফাস্ট করব, আর বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যাব। দেখা যাক তোজো বেরোতে দেয় নাকি আগে। চলো গাইস। সো গাইস এখন বাড়িতে চলে এসেছি, আর এখন ঘড়ি কাটায় বাজে হচ্ছে ঠিক তিনটে। তো বাড়িতে চলে এসেছি। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দিও please. Love you, tata, good bye.